আমরা বাঙালির গৌরাঙ্গ রুদ্রপালকে ইতিহাস শেখালেন তিপ্রা মথা প্রতিনিধি রবীন্দ্র দেববর্মা। আমরা বাঙালির নেতা গৌরাঙ্গ রুদ্রপাল বলেছিলেন, জনজাতি ইতিহাস জানে না, জনজাতিরাই অনুপ্রবেশকারী। কিন্তু এবার পাল্টা Tiprasa প্রতিনিধি রবীন্দ্র দেববর্মা ইতিহাস শিখিয়ে দিলেন আমরা বাঙালির প্রতিনিধিকে। কি বললেন শুনুন।
আপনি এটা হচ্ছে তারা বাঙালির নেতা গৌরাঙ্গ রুদ্রপাল, ওনার জন্ম কোথায় জানি না, ওনার জন্ম মনে হয় বাংলাদেশে। ওনার বংশোদ্ভূত যদি হতো, উনি ত্রিপুরা ইতিহাস সম্পর্কে কিচ্ছুই জানেই না। আচ্ছা, রুদ্রপাল বাবু বলুন তো, তারা বাঙালির নেতা আপনি, এটাকে আমরা বাঙালি বলে লাভ নেই, এটা হচ্ছে তারা বাঙালি, তারা বাঙালির নেতা। এই যে, কি নামও মাঝে মাঝে ভুলে যায়, কি জানি নাম, গৌরাঙ্গ রুদ্রপাল। ওনার জন্ম কোথায় জানি না, ওনার জন্ম মনে হয় বাংলাদেশে। উনি যদি ত্রিপুরার বংশোদ্ভূত যদি হতো, যুগে যুগে উনি ওনার সমস্ত আত্মীয় স্বজন এখানে যদি জন্ম নিতেন, তাহলে ত্রিপুরার ইতিহাস জানার কথা ছিল না। উনি ত্রিপুরার ইতিহাস সম্পর্কে কিচ্ছুই জানেই না। আচ্ছা, রুদ্রপাল বাবু বলুন তো, তারা বাঙালির নেতা আপনি, বলুন না আপনি, কতজন এখানে, আমি কোনো বাঙালির বিরুদ্ধে কথা বলছি না, আপনি বলুন না কোন বাঙালি এই দেশে, মানে ত্রিপুরা দেশে, এটা তো স্বাধীন রাষ্ট্র, এটা রাজার দেশ, কত নাম্বার বাঙালি রাজা আছে বলুন তো, আপনি বলতে পারবেন? আপনি এখানেই যদি জন্ম নিয়ে থাকেন, আপনার বংশরা আপনি বলতে পারতেন। এইভাবে মিথ্যা কথা বলে মানুষকে বিভ্রান্ত না করে যুক্তিগতার কথা বলুন। আপনারা কেমনি এখানে বসবাস করবেন এই কথা বলুন, আপনাদের জন্য কি করতে পারেন এই কথা বলুন। খালি ইতিহাসকে বিকৃত করে ওই কিছু সংখ্যক উগ্র বাঙালিদেরকে উস্কানি দিয়ে আমরা 2000 আগে 1999-র কথা আমাদের এখনো স্মরণ আছে। আপনারা এই রাজ্যে অনেক কিছু করেছেন, ইউবিএলএফ নাম দিয়ে বিভিন্ন গাড়িতে আপনারা আক্রমণ করেছিল সেদিন, আমরা ভুলে যাইনি। কাজেই এ কথা আমি বলবো, আপনারা আসুন, আপনারা আপনাদের মতামত প্রকাশ করুন 100 বার, কিন্তু ইতিহাসকে বিকৃত করে নয়, করে না, না করে সুস্থভাবে এবং যেটা সত্যি ঘটনাটা আপনারা প্রকাশ করুন। আপনারা কই দেশ, কই থেকে আইছেন এই কথাও না বললেও দুনিয়ার মানুষ সবাই জানে আপনারা কই থেকে আইছেন। আপনাদের মন্ত্রীরা, আপনাদের বিধানসভার এমএলএরা বিধানসভায় দাঁড়িয়ে বলছে, "এই বাংলাদেশে থেকে আপনারা কেমনে আইছেন?" আপনি দেখছেন না? আপনি কি অন্ধ?
আপনি অন্ধ নি? তা আমার কথা দরকার নেই তো, এখানে যতগুলো এমপিরা আছেন, মুখ্যমন্ত্রী, তারাই তো বলছে। আর আপনি বড় বড় ডাক মারেন না বুঝে। আচ্ছা, আমি অনুরোধ করব, আপনি অরিজিনাল মানে ভালো আসল ঘটনাটা আপনি বলুন, ইতিহাসকে বিভ্রান্ত করবেন না, ইতিহাসকে বিকৃত করবেন না। তারা বাঙালি, এটা এইভাবেই থাকবো, এর থেকে আর বেশি বাড়বে না। নাহলে সব বাঙালিরাই আপনার লগে যাইতেন। এই ভুলভাল বলে দেখেই আপনার সঙ্গে কেউ যায় না।
এবার আমরা শুনি কি বললেন আমরা বাঙালির প্রতিনিধি তিপ্রাসার উদ্দেশ্যে। আমরা বাঙালির প্রতিনিধি গৌরাঙ্গ রুদ্রপাল কি বলেছিলেন তিপ্রাসার উদ্দেশ্যে, জনজাতির উদ্দেশ্যে? ইতিহাস জানেন না বলেছিলেন, তার বিরুদ্ধে পাল্টা এবার কাউন্টার অ্যাটাক করলেন আমাদের তিপ্রাসার প্রতিনিধি রবীন্দ্র দেববর্মা। কি বললেন একবার শুনুন আমরা বাঙালির প্রতিনিধি গৌরাঙ্গ রুদ্রপাল।
এরার তুলনায় এরা পিছিয়ে পড়া ছিল, লেখাপড়া জানতো না, চাকরি বাকরি করতে পারতো না, ব্যবসার প্রশ্নই আসে না। তারপরে এরা যখন দুর্ভিক্ষ তাড়িত হয়ে মুচাংপার নেতৃত্বে ব্রহ্মদেশ থেকে এরা এখানে ত্রিপুরাতে আসে, আসার পর ত্রিপুরা রাজাদের সঙ্গে যুদ্ধ বিগ্রহ হওয়ার পরে সন্ধি হয়ে তারা ত্রিপুরাতে থাকতে শুরু করে। ত্রিপুরা ভারতবর্ষের বুকে বাংলা ভাষায় কথা বললেই মানে কি বলবো, বাংলাদেশি বিদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। ত্রিপুরার মানুষই ত্রিপুরাতে আছি আমরা, ভিনদেশের কেউ আসেনি। এই বাঙালি জাতির উদ্ভব হয়েছে ভারতের মাটিতে, মঙ্গোলীয় ব্লাডের উদ্ভব হয়েছে মঙ্গোলিয়াতে। বাঙালিরা বরাবরই এই সমস্ত শহরে ব্যবসা বাণিজ্য করেছে, থেকেছে সমতল জায়গাতে। এরা থাকতো পাহাড় অঞ্চলে, কি বলবো, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং এদের জাতিকে উস্কানি দিয়ে আবারও আমাদের একটা সন্দেহ, 80 জনের গণহত্যার মতো একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছে। এরা বলছে মানে উপজাতিদের জায়গা জমি, দোকানপাট ইত্যাদি ব্যবসা বাণিজ্য দখল করছে, কথা তো মিথ্যা পরিসংখ্যান। বাঙালিরা ত্রিপুরার যে শহরগুলি দখল করেছে, আগরতলা, উদয়পুর ইত্যাদি শহরের নাম ইনি করেছেন, বলতে তিনি কি বোঝাতে চেয়েছেন? এই রাজ্যের যে পুরনো ইতিহাস বলতে আমি যেটা চাইছি, ত্রিপুরা ভারতের সঙ্গে মার্জ করে 49-এর 15 অক্টোবর। তার আগে ত্রিপুরার যে ভূগোল, মেঘনার পূর্ব পার পর্যন্ত চাকলা বিশ্বনাথ যাকে বলা হয়, বিস্তৃত ছিল। তখন ত্রিপুরা দুটো জেলা ছিল, সমতল ত্রিপুরা এবং পার্বত্য ত্রিপুরা। সমতল ত্রিপুরাটা মার্জ করার সময় বাংলাদেশে তদানীন্তন পূর্ব পাকিস্তান থেকে গেছে। পার্বত্য ত্রিপুরা এখন আমরা এখানে আছি, রয়েছি। তো এই যে ত্রিপুরা, এই ত্রিপুরার আদি ইতিহাস যদি আমরা লক্ষ্য করি, তাহলে আমি তখনকার কথা বলছি, আমি 31 সালের একটা রেকর্ড পরিসংখ্যান আপনাদেরকে দেখাই। এখানে ত্রিপুরার মোট এই দুই জেলা মিলে লোক ছিল বলেই না, লোক সংখ্যার যে হিসাবটা 31 সালের পরে মার্জ করার পর 1951 সালে প্রথম লোক গণনা গোটা দেশে হয়, ত্রিপুরাতে হয়। তখনও আমরা যেটা পরিসংখ্যান দেখছি, টোটাল 6,39,029 জনের মধ্যে বাঙালি জনসংখ্যা 4,46,736 জন, উপজাতি দেখতে পাচ্ছি 1,92,293 জন। তো তারপরের যে ইতিহাস, আমরা 2011 পর্যন্ত লোক সংখ্যা যে ইতিহাস, তারপরে তো সেন্সাস হয়নি। সেখানে আমরা যেটা দেখেছি, টোটাল আমরা হিসাব করে দেখেছি, বাঙালি জনসংখ্যার বৃদ্ধির হার 460.87%।
এই যে পাল্টাপাল্টি আক্রমণ, কাউন্টার অ্যাটাক, Tiprasa নেতা রবীন্দ্র দেববর্মা প্রতিনিধি, তিনি আক্রমণ করলেন, এবার ইতিহাস শিখিয়ে দিলেন আমরা বাঙালির প্রতিনিধি গৌরাঙ্গ রুদ্রপালকে। পাল্টা গৌরাঙ্গ রুদ্রপাল বলেছিলেন, Tiprasa ইতিহাস জানে না, জনজাতি ইতিহাস জানে না, তারা নিজেরাই অনুপ্রবেশকারী। বাঙালিরা বারবার বিভ্রান্ত হচ্ছে, বারবার অত্যাচারিত হচ্ছে, এভাবে চলবে না। অর্থাৎ বাঙালিরা বাঙালির রাজ্যে থাকবে এবং থেকেছে, বাঙালিরাই এ রাজ্যের আদি ইতিহাস। অর্থাৎ বার্মা থেকে, মঙ্গোলিয়া থেকে এসেছে Tiprasa প্রতিনিধিরাই। কি বলবেন আপনারা? এই যে বক্তব্যটা, পাল্টাপাল্টি attack, counter attack, এ নিয়ে আপনাদের মতামত কি জানাবেন কমেন্টস বক্সে।